আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বটি দেখার জন্য। আমার আজকের recipe ফ্রুটস কাস্টার্ড। খুবই সহজ, সিম্পল আর হেলদি একটা dessert recipe. এই ফ্রুটস কাস্টার্ডটি যেমনি স্বাস্থ্যসম্মত তেমনি খেতেও কিন্তু অসম্ভব মজার। ছোট থেকে বড় সবারই এটি অনেক পছন্দের একটি খাবার। তো recipe টি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। আজকের recipe র জন্য প্রথমেই আমি এখানে একটি বাটি নিয়েছি এবং তাতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। সাথে ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। এখানে কিন্তু ঠান্ডা তরল দুধটাই ব্যবহার করতে হবে। এবার একটি চামচের সাহায্যে এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যাতে করে কোনো ধরনের লাম্পস না থাকে। তো ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এটিকে একটা সাইডে রেখে দিব। তারপর আমি এখানে একটি পাত্রে নিয়ে নিচ্ছি আধা লিটার পরিমাণ তরল দুধ। আমি এখানে আধা লিটার পরিমাণ তরল দুধ দিয়ে কাস্টার্ডটা তৈরি করছি। আপনারা যদি এক লিটার পরিমাণ তরল দুধ দিয়ে তৈরি করেন তাহলে সেই অনুযায়ী সমস্ত উপকরণকে ডাবল করে বাড়িয়ে দিবেন। এবার এখানে দিয়ে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। এবার এই দুটো উপকরণকে একসাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে এবং চুলায় মিডিয়াম হিটে জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত না দুধটা ভালো মতো ফুটে ওঠে। দুধটাতে যখন এরকম বলক চলে আসবে এই পর্যায়ে চুলার আঁচকে মিডিয়াম টু লোতে রেখে আরও কিছুক্ষণ জাল করে ঘন করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এগুলো তিন ভাগের দুই ভাগে পরিণত হয়। তো দুধটা যখন ঘন হয়ে আসবে এই পর্যায়ে এতে ব্যবহার করছি মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডারের মিশ্রণটি। তবে পুরোটা মিশ্রণ কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে এবং এভাবে অনবরত নাড়তে থাকতে হবে, তা না হলে এগুলো কিন্তু দলা পেকে যেতে পারে। তো এভাবে করেই পুরোটা মিশ্রণ এতে অ্যাড করে দিতে হবে এবং এগুলোকে লো হিটে রেখে জাল করতে হবে। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচকে বাড়িয়ে দেওয়া যাবে না। কিছুক্ষণের মধ্যেই দেখবেন মিশ্রণটি আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে এবং এর কালারটাও পরিবর্তন হয়ে যাবে। তো এভাবে নাড়তে নাড়তেই দেখবেন এগুলো একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে। তবে খুব বেশি ঘন হওয়ার আগেই কিন্তু চুলা থেকে নামিয়ে নিতে হবে, কারণ গরম থাকা অবস্থায় যদি বেশি ঘন করে ফেলা হয় তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু এগুলো আরও বেশি জমে যাবে। তো আমি ঠিক এই অবস্থায় এগুলোকে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো চুলা থেকে নামানোর সাথে সাথে ফ্যানের নিচে রেখে এগুলোকে এভাবে অনবরত নেড়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে, অর্থাৎ এর অতিরিক্ত যে তাপমাত্রাটা রয়েছে সেগুলোকে একটু কমিয়ে নিতে হবে। তা না হলে এগুলো ঠান্ডা হওয়ার পর ওপরে একটা সরের মতো জমে যাবে, এতে করে কাস্টার্ডটি কিন্তু মোটেও ভালো হবে না। তো অতিরিক্ত তাপমাত্রাটা কমিয়ে নেওয়ার পর এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে এটিকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। কোনো অবস্থায় কিন্তু ঢাকনা খোলা রেখে এটিকে ঠান্ডা করা যাবে না। তো ফ্রুটস কাস্টার্ডটি তৈরি করার জন্য আমি এখানে কিছু ফ্রুটস এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে কলা, আপেল, ডালিম, কিছু টুটি ফ্রুটি এবং লিচুর জেলি ব্যবহার করছি।
আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের ফ্রুটসই কিন্তু এখানে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই এখানে মিষ্টি জাতীয় ফলই কিন্তু ব্যবহার করতে হবে। তো এদিকে আমাদের কাস্টার্ডগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। দেখুন, ঠান্ডা হওয়ার পর এগুলো কিন্তু একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে। অনেকেই এটিকে আরও বেশি ঘন করে খেতে পছন্দ করেন, তবে অতিরিক্ত ঘন হয়ে গেলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি এরকম ঘনত্বেই কাস্টার্ডগুলোকে তৈরি করে নিয়েছি। আপনারা আরেকটু ঘন খেতে চাইলে চুলায় থাকা অবস্থায় এগুলোকে আরেকটু ঘন করে নিতে পারেন। এতে করে ঠান্ডা হওয়ার পরও কিন্তু এর ঘনত্বটা আরও বেড়ে যাবে। তো আমি এগুলোকে পরিবেশন করার জন্য একটি সার্ভিং বোলে নিয়ে নিয়েছি। এবার এতে ব্যবহার করছি কেটে রাখা ফ্রুটসগুলো। একে একে সবগুলো ফ্রুটস আমি এখানে অ্যাড করে দিব। একটা বিষয় লক্ষ্য রাখবেন, কাস্টার্ডটি খাওয়ার আগ মুহূর্তে কিন্তু ফ্রুটসগুলো অ্যাড করবেন, কারণ ফ্রুটস অ্যাড করার কিছুক্ষণ পরে কিন্তু ফ্রুটস থেকে পানি বের হয়ে কাস্টার্ডগুলো অনেকটা পাতলা হয়ে যেতে পারে। তো এবার সব কিছুকে একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন এই কাস্টার্ডটি কতটা পারফেক্টলি তৈরি হয়েছে এবং এর ঘনত্বটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তো যে কোনো অতিথি আপ্যায়নে, নাস্তার টেবিলে কিংবা বাচ্চাদের খাবারের আয়োজনে এই ফ্রুটস কাস্টার্ডটি যেমনি পছন্দের একটি খাবার, তেমনি স্বাস্থ্যসম্মত। এই ফ্রুটস কাস্টার্ডটি কিন্তু dessert হিসেবে খুবই জনপ্রিয় একটি খাবার এবং এটি বানানোটাও কিন্তু খুবই সহজ। তো আজকের মজাদার বরফিটি তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে একটি পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চালের গুঁড়ো। এবার এই চালের গুঁড়োটাকে চুলায় লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এই পর্যায়ে কিন্তু চালের গুঁড়োটাকে অনবরত নাড়তে হবে যাতে করে কোনোভাবেই পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে কিন্তু বরফির স্বাদ এবং গন্ধ দুটোই নষ্ট হয়ে যাবে। যার কারণে চুলার আঁচটাকে একদম লো ফ্লেমে রেখে ভাজতে হবে। যখন দেখবেন চালের গুঁড়োগুলো এরকম কিছুটা ঝরঝরে হয়ে গিয়েছে এবং কিছুটা মচমচে হয়ে গিয়েছে, তখন বুঝতে পারবেন যে এগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এবার আমি অন্য আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, সাথে ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ অর্থাৎ চিনির সমপরিমাণ লিকুইড মিল্ক। এখানে কিন্তু চিনি, দুধ এবং চালের গুঁড়োর পরিমাণটা সমান হতে হবে। এতে করে বরফিতে পারফেক্ট একটি স্বাদ এবং টেক্সচার আসবে। এবার এতে ব্যবহার করছি প্রায় এক টেবিল চামচ পরিমাণ বাটার। আপনারা চাইলে কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। এবার সব কিছুকে ভালো মতো মিশিয়ে নেব যাতে করে চিনি এবং বাটারটা ভালো মতো গলে যায়। তো চিনিটা ভালো মতো গলে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে ভাজা চালের গুঁড়োগুলো অ্যাড করে দিয়েছি। চালের গুঁড়ো দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এগুলো দলা পেকে যাবে। সাথে ব্যবহার করছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার সব কিছুকে অনবরত নেড়ে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখন কিন্তু নাড়া কোনোভাবেই বন্ধ করা যাবে না, এতে করে সব কিছু কিন্তু দলা পেকে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচ থাকবে একেবারেই লো ফ্লেমে। চুলার আঁচকে বাড়িয়ে দিলে নিচ থেকে পুড়ে যাবে এবং বরফির কালারটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এছাড়াও এর টেস্টটাও কিন্তু ভালো আসবে না। তাই অবশ্যই চুলার আঁচের দিকে লক্ষ্য রাখতে হবে এবং অনবরত নাড়তে থাকতে হবে। তো ফ্লেভারের জন্য আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে বরফিতে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে।
তো এভাবেই চুলায় লো ফ্লেমে রেখে অনবরত এগুলোকে নাড়তে থাকতে হবে। দেখুন, এগুলো কিন্তু একদমই পাতিলের তলায় লেগে যায়নি। তো এই পর্যায়ে এতে আরও এক চামচ পরিমাণ বাটার অ্যাড করে দিচ্ছি। শেষ পর্যায়ে এরকম বাটার অথবা ঘি ব্যবহার করলে এর একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। এবার ঘিটাকে ভালো মতো এর সাথে মিশিয়ে নিব। মেশাতে মেশাতে যখন দেখবেন হালুয়াগুলো প্যানের গা ছেড়ে আসছে, এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের বরফিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে এটাকে না নামিয়ে আরও কিছুক্ষণ চুলায় লো ফ্লেমে রেখে এভাবে নাড়তে হবে। আর এটা পারফেক্টলি তৈরি হয়েছে কিনা সেটা বোঝার জন্য হাতের সাহায্যে অল্প একটু বরফি নিয়ে যখন দেখবেন এরকম বলের মতো শেপ দেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে যে এটা বরফির জন্য একদম পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। তো এবার আমি যেই ট্রেতে বরফিটা সেট করব তাতে সামান্য পরিমাণে তেল এভাবে ব্রাশ করে নিয়েছি, যাতে করে বরফিটা খুব সহজেই এর থেকে মোল্ড আউট করা যায়। তো এবার গরম গরম বরফিটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার স্প্যাচুলার সাহায্যে এটাকে খুব সুন্দর করে সমান করে সেট করে দিতে হবে। এই কাজটি কিন্তু গরম গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হলে কিন্তু এটা সেট করতে অসুবিধা হতে পারে। চালের গুঁড়ো সহ এই গুঁড়ো দুধের বরফিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। শুধুমাত্র গুঁড়ো দুধ দিয়ে তৈরি করলে বরফিটা কিন্তু একটু শক্ত হয়ে যায়, আর এভাবে চালের গুঁড়ো মিশিয়ে বরফিটা তৈরি করলে এটা কিন্তু আর শক্ত হবে না, অনেকটাই সফট থাকবে। তো দেখুন, এটা কিন্তু খুব সুন্দর সমান করে সেট করে নিয়েছি। এবার এর ওপরে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি এবং স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে এগুলোকে একটু বসিয়ে দিতে হবে। তো এই যে বরফিটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাইলে এটাকে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিতে পারেন এক থেকে দুই ঘন্টার জন্য। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার বরফিটা আপনাদের সাথে কেটে শেয়ার করছি। কাটার সময় এটাকে কিছুটা শক্ত মনে হলেও এটা কিন্তু একদমই শক্ত হবে না। তো আমি এটাকে এরকম শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু এগুলোকে কেটে নিতে পারেন। তো এই যে আমি এখানে সবগুলো বরফি এভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটি সার্ভিং ডিশে তুলে সার্ভ করে নিচ্ছি। দেখুন বরফিগুলো কতটা পারফেক্টলি তৈরি হয়েছে এবং দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। এই বরফিটাকে কিন্তু আপনি ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। তার জন্য যে কোনো এয়ারটাইট বক্সে ভরে এটাকে ফ্রিজে রেখে দিতে পারেন। এই বরফিটা ছোট থেকে বড় সবারই কিন্তু অনেক পছন্দ হবে। আর এটা খেতে যেমন সুস্বাদু তেমনি স্বাস্থ্যসম্মত। তো একবার হলেও বাসায় এভাবে বরফিটা ট্রাই করে দেখবেন, আশা করছি সবারই অনেক পছন্দ হবে এবং যে কেউ কিন্তু এটাকে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। খুব বেশি কিছু উপকরণ লাগবে না, একেবারে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই এই মজাদার বরফিটি বানিয়ে নিতে পারবেন। আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন বরফিগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে।
এবার আপনাদের সাথে শেয়ার করছি, বরফিগুলো কিন্তু একদমই শক্ত হয়ে যায়নি, অর্থাৎ গুঁড়ো দুধের বরফি যেমন শক্ত হয়ে যায়, এগুলো কিন্তু সেরকম শক্ত হবে না, এরকম নরম থাকবে। তো recipe টি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের দুধ সেমাইটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে এক লিটার পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটি প্যানে নিয়ে নিচ্ছি। এবার এতে ব্যবহার করছি তিনটে এলাচ, দুই টুকরো দারচিনি এবং দুটো তেজপাতা। সাথে ব্যবহার করছি এক কাপের চেয়ে একটু কম পরিমাণে চিনি, তবে চিনিটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মিষ্টিটাকে একটু ব্যালেন্স রাখার জন্য আমি এখানে লবণ ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টিতে লবণ খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপও করতে পারেন। তারপর এতে ব্যবহার করছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এখানে পাউডার মিল্কটা ব্যবহার করলে সেমাইয়ের স্বাদটা কিন্তু আরও ভালো আসবে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তো এবার এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং চুলায় এগুলোকে জাল করতে থাকবো। এই দুধটাকে কিন্তু খুব বেশি জাল করার প্রয়োজন নেই, যেহেতু এখানে পাউডার মিল্ক ব্যবহার করা হয়েছে তাই প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি মিডিয়াম টু লো হিটে এগুলোকে জাল করে নেব। তো দুধটা জাল হতে থাকবে আর আমি ওদিকে সেমাইয়ের বাকি উপকরণগুলো রেডি করে নেব। মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। তো সেমাই রান্না করার জন্য লম্বা যে সেমাইগুলো রয়েছে, অর্থাৎ আমি এখানে কুলসন সেমাইটা ব্যবহার করছি। তো একটা প্যাকেট থেকে আমি এখানে অর্ধেকটা পরিমাণ সেমাই নিয়েছি। এক প্যাকেটে থাকে দুইশো গ্রাম সেমাই, আমি এখানে একশো গ্রামের মতো নিয়েছি। তো সেমাইগুলোকে হাত দিয়ে ভেঙে এভাবে একটু ছোট করে নিয়েছি। আমি আপনাদেরকে কাপে মেপে দেখিয়ে দিচ্ছি, এখানে প্রায় এক কাপের মতো সেমাই হয়েছে, অর্থাৎ এক লিটার দুধের জন্য আমি এক কাপ পরিমাণ সেমাই ব্যবহার করব। এবার চলে যাব সেমাইটা রান্না করার জন্য। তো আমি এখানে কিছু বাদাম নিয়েছি। এবার এই বাদামগুলোকে একটু ভেজে নিতে হবে। তার জন্য আমি চুলায় একটি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে বাটার অথবা সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। এবার এই বাদামগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। একটু ভাজার পর যখন বাদাম থেকে খুব সুন্দর একটি স্মেল বেরিয়ে আসবে তখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। তারপর একই প্যানে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা সেমাইগুলো। এবার সেমাইগুলোকেও লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচকে একদম বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে সেমাইগুলো পুড়ে যেতে পারে। তাই একদম কম আঁচে রেখে সেমাইগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পর দেখবেন সেমাইয়ের কালারটা পরিবর্তন হয়ে এসেছে। সেমাইগুলোকে এভাবে একটু ভেজে রান্না করলে ঠান্ডা হওয়ার পর আর ঘন হবে না। তো সেমাইটা যখন কিছুটা মুচমুচে হয়ে আসবে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এদিকে দুধটাও কিন্তু জাল করা হয়ে গিয়েছে। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট জাল করার পর এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেমাইগুলো। সেমাই দেওয়ার পর কিন্তু খুব বেশি জাল করতে হবে না, তিন থেকে চার মিনিটের মতো সেমাইগুলোকে জাল করে নেব। অর্থাৎ সেমাইগুলো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়ে যায় ততক্ষণ এগুলোকে জাল করে নিতে হবে।
এই পর্যায়ে সেমাইটাকে অনেক বেশি সময় ধরে জাল করলে সেমাইটা কিন্তু ঠান্ডা হওয়ার পর বেশি ঘন হয়ে যেতে পারে, তাই কিছুটা পাতলা থাকতেই কিন্তু সেমাইটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো সেমাইটা যখন সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে এতে ব্যবহার করছি ভেজে রাখা বাদামগুলো। এবার বাদামগুলোকে একটু মিশিয়ে নিব। বাদাম দেওয়ার পর সেমাইগুলোকে কিন্তু আর বেশি জাল করতে হবে না, ত্রিশ সেকেন্ডের মতো জাল করেই চুলাটাকে বন্ধ করে দিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন এই পর্যায়ে সেমাইয়ের কনসিস্টেন্সিটা ঠিক কেমন আছে। তো সেই সাথে রান্না হয়ে গেল ভীষণ মজার দুধ সেমাই। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি সেমাইগুলো কতটা পারফেক্টভাবে রান্না হয়েছে। আমি ঠান্ডা হয়ে যাওয়ার পরেই কিন্তু সেমাইগুলোকে সার্ভ করছি। আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো কিন্তু খুব বেশি ঘন হয়ে যায়নি, এর ঘনত্বটা একদম পারফেক্ট রয়েছে। তো সেমাইয়ের সঠিক পরিমাপগুলো আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিখে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা পারফেক্ট দুধ সেমাই রান্না করতে পারেন। এই সেমাইয়ের স্বাদটা ফিন্নি পায়েসের মতো একেবারে মুখে লেগে থাকার মতো। তো recipe টি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। তো আজকের recipe র জন্য আমি এখানে এক লিটার পরিমাণ তরল দুধ নিয়েছি। এবার এই দুধটাকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এটা দিয়ে প্রথমে মালাই চপের জন্য মালাই তৈরি করব। তার জন্য দুধগুলোকে চুলায় বসিয়ে মিডিয়াম হিটে জাল করতে থাকবো। সাথে ব্যবহার করছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। এই পর্যায়ে দুধগুলোতে বলক চলে আসলে এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে। প্রথম অবস্থায় এগুলোকে খুব বেশি জাল করতে হবে না। এবার চলে আসলাম মিষ্টিগুলো তৈরি করার জন্য। আজকের মিষ্টিটা আমি গুঁড়ো দুধ দিয়ে তৈরি করব। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ পাউডার মিল্ক, সাথে ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার এবং এক টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে কিন্তু এখানে ঘিয়ের পরিবর্তে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে মিষ্টিতে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। আর আমি কিন্তু এখানে বেকিং পাউডার ব্যবহার করেছি, বেকিং সোডা নয়। বেকিং পাউডারটা কিন্তু এখানে সঠিক পরিমাণে ব্যবহার করতে হবে, এর পরিমাণ বেশি হলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। তো এবার সবকিছুকে খুব ভালো মতো হাতের সাহায্যে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে, যাতে করে গুঁড়ো দুধের সাথে ঘিটা খুব ভালো মতো মিশে যায়। যখন দেখবেন এই মিশ্রণটা কিছুটা ব্রেড ক্রামের মতো পরিণত হয়েছে, অর্থাৎ এইভাবে মুঠো করলে দলা পেকে যাচ্ছে, আবার ভেঙে দিলেই কিন্তু ঝরঝরে হয়ে পড়ে যাচ্ছে। এই পর্যায়ে আপনাকে বুঝতে হবে যে এটা খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে তৈরি করার জন্য আমি এখানে একটি ডিম ব্যবহার করছি। ডিমটাকে প্রথমে খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। এবার এই ফেটানো ডিমটাকে গুঁড়ো দুধের সাথে অ্যাড করে নিতে হবে। তবে পুরোটা ডিম কখনোই একসাথে অ্যাড করতে যাবেন না, অনেক সময় ডিমের সাইজ অনুযায়ী পরিমাণটা কম বেশি লাগতে পারে। তো আমি এভাবে অল্প অল্প করে দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটাকে কিন্তু খুব বেশি মাখামাখি করার প্রয়োজন নেই। প্রথম অবস্থায় ডোটা এরকম নরম থাকবে। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখতে হবে। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু আগের মতো আর এরকম স্টিকি নেই। পাঁচ মিনিট রেস্টে রাখার কারণে এটা অনেকটাই সেট হয়ে গিয়েছে। প্রথমে হাতের মধ্যে সামান্য পরিমাণে ঘি অথবা তেল মেখে নিতে হবে। এবার অল্প অল্প করে ডো নিয়ে এভাবে দুই হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টি শেপটা দিয়ে দিচ্ছি। আমি এরকম লম্বাকৃতি করে মিষ্টি শেপটা দিচ্ছি, আপনারা চাইলে গোল অথবা চ্যাপটা করেও দিতে পারেন। একইভাবে আমি সবগুলো মিষ্টি শেপ তৈরি করে নিব।
তো এই যে এখানে আমার সবগুলো মিষ্টি শেপ দেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাব আমরা মালাই চপটা তৈরি করার জন্য। এখন যে মালাইটা তৈরি করে রাখা হয়েছিল সেটি যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটাকে আরও একটা বলক তুলে নিতে হবে। আর এই গরম গরম মালাইতেই কিন্তু মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। আমি একে একে সবগুলো মিষ্টি এতে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটাকে জাল করতে হবে প্রায় পাঁচ মিনিটের মতো। আর এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু কখনোই ঢাকনাটা তোলা যাবে না। তবে যখন এরকম ফুটতে শুরু করবে এই পর্যায়ে ঢাকনাটা একটু তুলে আবারও লাগিয়ে দিতে হবে। এভাবে পাঁচ মিনিটের মতো প্রথমে মিষ্টিগুলোকে মিডিয়াম হিটে রেখে জাল করতে হবে। আশা করি দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কত সুন্দর করে ফুলতে শুরু করেছে। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করার পর মিষ্টিগুলোকে এভাবে হালকা হাতে উল্টে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলো খুবই নরম থাকবে, তাই খুবই সাবধানে এগুলোকে উল্টোতে হবে। আর চাইলে হাঁড়িটাকে ধরে এভাবে একটু দুলিয়ে দিতে পারেন, এতে করে মিষ্টির সব দিকে সমানভাবে মালাইটা প্রবেশ করতে পারবে। তো মিডিয়াম হিটে পাঁচ মিনিট জাল করার পর চুলার আঁচকে লোতে রেখে আরও পাঁচ মিনিটের মতো মিষ্টিগুলোকে জাল করতে হবে। মিষ্টি তৈরির ক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রথম অবস্থায় চুলার আঁচকে বাড়িয়ে রাখতে হবে, এতে করে মিষ্টিগুলোকে ফুলতে সাহায্য করবে। না হলে মিষ্টিগুলো কিন্তু হয় ফুলবে না, না হয় ভেতরে শক্ত থেকে যাবে। তো এই পর্যায়ে মিষ্টিটাকে আরও বেশি মজাদার করার জন্য, অর্থাৎ মালাইটাকে আরও ঘন করার জন্য আমি এখানে একটি কাপে দুই টেবিল চামচ পরিমাণ লিকুইড মিল্কের সাথে দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক অ্যাড করে নিয়েছি। এবার এই দুটোকে খুব ভালো মতো মিশিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি এবং মিষ্টিটাকে আরও এক মিনিটের মতো জাল করে নিয়েছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল গুঁড়ো দুধ দিয়ে তৈরি ভীষণ মজার আর পারফেক্ট মালাই চপ। এবার ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে পরিবেশন করে নিই। আশা করছি আপনারা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন মালাই চপগুলো কতটা লোভনীয় আর কতটা পারফেক্টলি তৈরি হয়েছে। আর এই মালাই চপটা খেতে অনেক অনেক বেশি মজাদার হয়েছে। এভাবে ঘরে মিষ্টি তৈরি করলে আর কখনোই বাইরে থেকে কিনে খেতে হবে না, একেবারে সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। আজকে সকল টিপস এবং ট্রিক্সগুলো যদি ফলো করেন তাহলে কখনোই আপনি আর মিষ্টি তৈরিতে ব্যর্থ হবেন না। যে কেউ খুব সহজেই এই মালাই চপটা তৈরি করে নিতে পারবেন। এই যে দেখুন, মিষ্টিটা কিন্তু ভেতর থেকে একদম স্পঞ্জি হয়েছে, কোনো প্রকার ভেঙে যায়নি বা শক্ত থেকে যায়নি। অবশ্যই এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি নিরাশ হবেন না। আমার চ্যানেলে আরও কিছু মিষ্টি recipe দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। যারা এর মধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।